আগ্নেয়গিরিতে যদি আমরা ময়লা ফেলতাম তাহলে কি হতো? আগ্নেয়গিরির ভেতর যদি আমরা পৃথিবীর সমস্ত ময়লায় ফেলে দিতাম তাহলেই বা কি হতো? এটা কি পৃথিবীর জন্য ভালো হতো নাকি ডেকে আনতো ভয়ঙ্কর বিপদ? আজকের ভিডিওতে আমরা জানব বিজ্ঞানের দৃষ্টিতে এর ফলাফল, আর Islam এর আলোকে বুঝব কেন মানুষকে প্রকৃতির ভারসাম্য নষ্ট না করতে বলা হয়েছে। আগ্নেয়গিরি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক ঘটনাগুলোর মধ্যে একটি। যদি কেউ তার জ্বলন্ত লাভার ভেতরে পড়ে যায়, মুহূর্তের মধ্যে তার শরীরটা গলে হারিয়ে যাবে, তার কোনো চিহ্নই থাকবে না। তাই প্রশ্ন আসে, যদি এগুলো এতটাই শক্তিশালী হয় তবে মানুষ কি কখনো ভেবেছে যে এখানে ময়লা ফেলবে? তা কখনো কি তারা চিন্তাও করেছে? প্রতি বছর ঘনবসতিপূর্ণ দেশে প্রায় 25 কোটি টন বজ্র তৈরি হয়। অনেকেই ভাবে আগ্নেয়গিরিতে সমস্ত ময়লা ফেললেই তো সবকিছু পুড়ে শেষ হয়ে যাবে, কিন্তু বাস্তবে বিষয়টা এতটাও সহজ নয়। আগ্নেয়গিরি দেখতে যতটা প্রাকৃতিক ও ইনোসেন্ট মনে হয়, আসলে এগুলো খুবই বিপজ্জনক এবং অস্থিতিশীল। আর তার উপর সক্রিয় আগ্নেয়গিরিগুলো বেশিরভাগই মানুষের বসতি থেকে অনেক দূরে অনেক দূরে অবস্থিত। সব ময়লা সেখানে পৌঁছানো হবে অত্যন্ত ব্যয়বহুল ও ঝুঁকিপূর্ণ। আর যদি ভুল কোনো আগ্নেয়গিরিতে ময়লা ফেলা হয় তবে তা বিস্ফোরণ ঘটিয়ে এক বড়সড় বিপর্যয় ডেকে আনতে পারে। যেমন স্ট্রাটো Volcano নামের আগ্নেয়গিরিগুলো বিস্ফোরণ প্রবণ, এগুলোতে ময়লা ফেললে হবে আরও ভয়ঙ্কর। Islam এর দৃষ্টিতে বলা হয়েছে, পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি, আর এর প্রতিটি অংশই তার নিদর্শন। আগ্নেয়গিরি শুধু প্রাকৃতিক বর্জ্য পোড়ানোর যন্ত্র নয়, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তির প্রকাশ, যা মানুষকে তার ক্ষমতার কথা স্মরণ করিয়ে দেয়। Quran এ বলা হয়েছে, আর আমি তোমাদেরকে আগুন হিসেবে শাস্তি কি পাঠাইনি? অর্থাৎ আগ্নেয়গিরির আগুনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে কাজ করে। তাই আমাদের উচিত পৃথিবীকে নষ্ট না করে বরং তার সংরক্ষণ করা এবং দায়িত্বশীলভাবে জীবনযাপন করা। যদি আমরা আগ্নেয়গিরিতে ময়লা ফেলতাম তাহলে কি হতো? ধরো তুমি সেই প্রথম দিকের কর্মীদের মধ্যে একজন, যার কাজ হলো আগ্নেয়গিরির মুখ পর্যন্ত গিয়ে ময়লা ফেলা। নিশ্চয় তুমি খুব দ্রুত চাকরিটা ছেড়ে চলে যাবে, তাই না? নিশ্চয় তুমি এরকম একটা চাকরি করতে চাইবে না, তাই না? এটাই ঠিক, কারণ তোমার মনে সন্দেহ জাগতে শুরু করবে। কারণ আগ্নেয়গিরির মুখটা হলো এক ভয়ঙ্কর জায়গা, যেখানে বিষাক্ত গ্যাসের ছড়াছড়ি, গলিত Lava আর চারদিকে উড়ে বেড়ানো পাথর। আর একবার যদি তুমি ময়লা ফেলতে শুরু করো, বিপদ আরও বেড়ে যাবে। 2002 সালে ইথিওপিয়ার কিছু গবেষক প্রায় 30 কেজি ময়লা এক আগ্নেয়গিরিতে ফেলেছিলেন। ফলাফল এক ভয়ঙ্কর বিস্ফোরণ। আসলে Lava লেক খুবই অস্থির হয় এবং খুবই কঠিন হয়। তার ভেতর ঠান্ডা কিছু পড়লেই, যেমন ময়লা বা ধাতু, তখন চাপ ও অ্যাসিডকে বাষ্পের এক শৃঙ্খলের মাধ্যমে বিস্ফোরণ শুরু হয়। ভাবতে পারো, যদি পুরো একটা দেশের ময়লা সেখানে ফেলা হয় তখন কেমন বিস্ফোরণ ঘটবে। হাওয়াইতে শুধুমাত্র পাথর পড়ে Lava 85 মিটার পর্যন্ত উপরে উঠে গিয়েছিল। আর যদি কোনোভাবে নিরাপদে ময়লা ফেলাও যেত, তখন শুরু হতো নতুন সমস্যা, তখন হতো বায়ু দূষণ। কারণ ফিল্টার ছাড়া আগ্নেয়গিরির ভেতরে বজ্র পোড়ালে বিষাক্ত gas ও ধোঁয়া ছড়িয়ে পড়ে চারপাশে এবং পুরো পরিবেশকেই প্রভাবিত করে। আর তার উপর সব ময়লা ফেললে সব ময়লাগুলো পুরোপুরিভাবে গলে যাবে না, যার ফলে কিছু বজ্র আবার Lava র সঙ্গে বেরিয়ে আসবে এবং মাটি ও বাতাসকে দূষিত করবে। Islam এর দৃষ্টিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এ বলেন, তোমরা সংশোধনের পর পৃথিবীতে অনর্থ সৃষ্টি করো না, অর্থাৎ মানুষ যেন পৃথিবীর ভারসাম্য নষ্ট না করে। আগ্নেয়গিরির মতো প্রাকৃতিক শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ন্ত্রণে, আর মানুষ যদি জ্ঞানহীনভাবে এগুলোর অপব্যবহার করে তবে ফল হবে ভয়াবহ, আর তা হলো ধ্বংস। বরং Islam এ শেখানো হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপচয়কারীদের ভালোবাসেন না, সূরা আনাম। আমাদের উচিত বজ্র পুনর্ব্যবহার ও পরিবেশ রক্ষা করা, আগুনে ধ্বংস নয়। প্রকৃতি আমাদের আমানত, সেটাকে রক্ষা করা ইবাদতের অংশ। মানুষ যদি প্রকৃতির নিয়ম না বোঝে তবে সে নিজেই নিজের ধ্বংস ডেকে আনবে। আগ্নেয়গিরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক নিদর্শন, ধ্বংসের জন্য নয়, বরং সতর্কবার্তা হিসেবে এগুলো উপস্থিত হয়েছে। এখানে শেষ হলো আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এইরকম Islam এর বিজ্ঞানের দৃষ্টিতে ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।